ঘুমের থেকে উঠে শুনি আমাদের নাকি গরু কিনা হয়ে গেছে। আজকে কয়দিন এই গরু নিয়ে ফেরাশানি হলাম, এখন বলে যে গরু কিনা হয়ে গেছে। তাই গরু দেখার জন্য ছুটে গেলাম। গরু দেখতে আপনার ছুটতে ছুটতে গরু দেখার জন্য চলে আসলাম, গরু দেখলাম। তো পরে জানতে পারলাম যে আমাদের গ্রামের মাঝে কিনা হয়েছে, আমাদের দক্ষিণ বাড়িতে। এটা আসলে রবুলের গরু। তো গরুটা কিনা হয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়া, যতটুকু জানি আর কি, এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়া গরুটা কিনা হয়েছে। তো আসলে এই গরুটা কেনার জন্য কয়েকবার আমি বলছিলাম, কিন্তু আমরা বলছে আর একটু বড় কিনবো, আর একটু বড় কিনবো। শেষ পর্যন্ত আসলে রিজিক এমন একটা জিনিস, আল্লাহ তাআলা যেখানে যার জন্য যেটা রাখেন সেটাই নির্ধারিত করে রাখেন। তো যে যাই বলুন এখানে, যত কিছু বলি না কেন, গরুর মালিকেরও রিজিকে ছিল যে আমাদের হাত থেকে বা আমাদের এই টাকা যাবে, আর আমাদের রিজিকে ছিল সবার যে এই গরুটাই আমাদের ভাগ্য, নইলে না হয় আমরা কত জায়গায় ঘুরলাম, কত জায়গায় দেখলাম গরু, কত জনের সাথে কথা বললাম, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আমরা গরু মিলে আইছি, কিন্তু সেই গরু কিনা হলো না। অবশেষে আমরা গ্রামের ভিতরে আমাদের নিজেদের লোকের গরু এই গরুটা কিনা হলো। আর একটা কথা না বললে নাই হয়, কারণ আপনারা আমার ভিডিও যাই দেখেন, যতটুকু দেখেন আলহামদুলিল্লাহ, আপনাদের ছাড়া আমি কিছু না, আপনারাই আমার সব কিছু। কিন্তু আপনারা ভিডিও দেখেন, আপনারা ভিডিও দেখে আমার ফেসবুক পেজটাকে ফলো করেন না, লাইক শেয়ার করেন না, শুধু ভিডিও দেখে চলে যান। আসলে এই জিনিসটা আসলে অনেক খারাপ লাগে, কারণ অনেক কষ্ট করে একটা একটা ভিডিও বানাই, আপনাদের জন্য ভিডিও বানাই, কতটা কষ্ট হয়, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনাদের জন্য তো ভিডিও বানাই। তো আপনারা আমার লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজ ফলো করুন, ইউটিউব চ্যানেল।